আজকে রুকিয়া কি? রুকিয়া কি? অনেকজন রুকিয়া জিনিসটা বুঝে না। মানুষ সাধারণত তাবিজ তোমার এটা বেশি বুঝে, হ্যাঁ, রুকিয়াটা খুব মানুষই বুঝে, কম বুঝে। অনেক চিকিৎসকও রুকিয়া বুঝে না, অনেক আলেমও রুকিয়া বুঝে না, অনেক আলেমকেও রুকিয়া বুঝে না। আমার আমার যে মাদ্রাসার সাইনবোর্ড, আমি আমার মাদ্রাসার সাইনবোর্ডে পরিচালকের নাম দিছি, হ্যাঁ, আমার নাম দিছি রাকি মোহাম্মদ সাদ্দাম হোসেন। অনেকজন আমাকে রাকির বদলে কারি বলে ডাকে। তা আমি অনেকজন আমাকে রাকি কি, অনেক হুজুর কয় রাকি কি ভাই? তো রোকাইয়া যে করে তাকে রাকি বলে, রোকাইয়া যে করে তাকে রাকি বলে। তো রোকাইয়াটা কি? রোকেয়ার আবিধানিক অর্থ হলো, রোকেয়া মানে ঝাড়ফুঁক বলতে পারেন, হ্যাঁ, মানে আবিধানিক অর্থ যেটাকে বলে, এটা আপনি ঝাড়ফুঁকও বলতে পারেন, মন্ত্র বলতে পারেন, সম্মোহন বলতে পারেন, জাদু বলতে পারেন, তাবিজ বলতে পারেন, কবজ বলতে ইত্যাদি সবাই বলতে পারেন আবিধানিক অর্থের দিক থেকে। আর ব্যবহারিক অর্থের দিকে যদি তাকান তাহলে রুকাইয়া শব্দটি দ্বারা সাধারণত ঝাড়ফুঁক বোঝানো হয়। হ্যাঁ, মন্ত্র বোঝাতে আরবিতে রুকায়া শব্দটিতে ব্যবহৃত হয়। মন্ত্রকেও রুকায়া আরবিতে রুকায়া বলে। যদি মন্ত্র বুঝাতে যান তাহলেও ওটাকে রুকায়া বলে। মন্ত্র মানে বিশেষ কিছু অর্জনের লক্ষ্য নির্দিষ্ট কিছু শব্দ বা বাক্য উচ্চারণ করা, যেমন এমন কিছু আবৃত্তি করে ফু দেওয়া যার ফলে বিশেষ প্রতিক্রিয়া দেখা যায়। এর মধ্যে শরীর ঝাড়ফুঁক যেমন অন্তর্ভুক্ত, তেমনি কুফুরি জাদুবিদ্যার মন্ত্রপাঠ অন্তর্ভুক্ত। আমরা যে রুকায়া করি, এই যে একটা বিসমিল্লাহ বললাম, এটা আল্লাহ তাআলার একটা পাওয়ার আছে এই বিসমিল্লার মধ্যে। তা আল্লাহ তাআলা এটা আমাদের বিসমিল্লার কারণে সাহায্য করে। ঠিক যারা মন্ত্র বলে এদের মন্ত্রের মধ্যে শয়তানের একটা আসর থাকে। আমি একটা মন্ত্র বললাম, এই মন্ত্রের সাথে কিন্তু শয়তান জিন খাদেম থাকে। এই শয়তান ওই মন্ত্রের হলো মোয়াক্কেল বলে, ওই মন্ত্রের মোয়াক্কেল, ধরুন ওই শয়তান ওই কাজ করে দেয়। এই মন্ত্রগুলো মূলত শয়তান শিখিয়েছে। যাই হোক, এটা আমাদের বিষয় না। আর শরীর পরিভাষায় যদি দিকে আপনি তাকান তাহলে শব্দটি একটু ভিন্ন মাত্রায় ব্যবহার করা হয়। কোনো ব্যক্তি যখন কোরআনের আয়াত, দোয়া কিংবা আল্লাহ তাআলার কোনো নাম বা সিফত বিশেষ কোনো উদ্দেশ্যে, যেমন নিজের বা অন্যের সুস্থতার জন্য বা অন্য কোনো লক্ষ্য অর্জনের জন্য একমাত্র আল্লাহর সাহায্য চেয়ে পাঠ করে। আমরা যে রোকায়া রকি রাকি করবো, আল্লাহ কার সাহায্য চেয়ে করবো বলেন? আল্লাহ তাআলার সাহায্য চাই তো আমরা তেলাওয়াত করি। এ তেলাওয়াত করাটাকেই পরিভাষা, শরীয়তের পরিভাষা এটাকে রোকায়া বলা হয়। এটা হলো রোকেয়ার সংজ্ঞা। কেন এই রোকেয়া? শারীরিক ও মানসিক এবং আর্থিক রোগের জন্য রোকেয়া করা হয়। তিনটা রোগ মনে থাকবেন, শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক রোগের জন্য রোকেয়া করা হয়। চিকিৎসা বিজ্ঞানের আলোকে সেই রোগের চিকিৎসা থাকুক কিংবা না থাকুক, সর্বাবস্থায় যে কোনো রোগের জন্য রোকেয়া করা যায়। কথাটা বুঝিয়েন, আপনি যে কোনো রোগের জন্য, শারীরিক, মানসিক, আধ্যাত্মিক যে কোনো রোগের জন্য রুকিয়া করতে পারেন। রুকিয়া মনের আশা পূরণের জন্য, এটা মানে রুকিয়া ফের মনের আশা পূরণের জন্য কোনো জাদু মন্ত্র নয়, এটা ফের মনে থাকবেন। কিন্তু সমস্ত রোগের জন্য, মানসিক, শারীরিক, আত্মিক সব রোগের জন্য আপনি রুকিয়া করতে পারবেন। নির্দিষ্ট কোনো ব্যক্তির সঙ্গে বিয়ে হওয়ার জন্য এই রুকিয়া কাজ করবে না। হ্যাঁ, এবং রুকিয়া পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য, এক কথায় কোনো আমরা যে কাজগুলা সাধারণত তাবিজ তুমিজ করে নিই, এগুলা এই মহাব্বতের জন্য, পরীক্ষা ভালো ফল ফলাফল পাওয়ার জন্য, দ্রুত বিয়ে হওয়ার জন্য বা বিভিন্ন কথা বলি, এগুলা রুকিয়া না।
রুকিয়া হলো মূলত শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক যে কোনো জিন জাদুর হোক, শারীরিক হোক, মানসিক সব রোগের জন্যই রুকিয়া করা যায়। এখন রুকিয়া সংক্রান্ত আমাদের অনেকগুলো পরিভাষা জানা দরকার। যেরকম রুকিয়া আসলে কয় ভাগে বিভক্ত? একটা হলো আপনার সেলফ রুকিয়া। সেলফ রুকিয়া কি? হ্যাঁ, এটা হলো প্রফেশনাল কোনো রাকি বা মুতাব্বির সহায়তা ছাড়া নিজের জন্য বা পরিবারের জন্য রুকিয়া করা। আপনি যদি চিকিৎসা না করেন, নিজের জন্য করেন, পরিবারের জন্য করেন, এটা বলে সেলফ রুকিয়া। আর রাকি কাকে বলে? যে অন্যের জন্য রুকিয়া করে, যে প্রথমে ক্লিয়ার করলাম। আর রুকিয়ার মধ্যে অনেক ভাগ আছে, আয়াত আয়াতুল হারক, আয়াতুল কেতাল, আয়াতুল শেফা, আয়াতুল সেহের, আয়াতুল সাকিনা, আয়াতুল হ্যাঁ হিজাম, এগুলা বিভিন্ন ভাগ আছে। আটশোরা রুকেয়া, তিন কুলের রুকেয়া, চার কুলের রুকেয়া, আজানের রুকেয়া, এগুলা সামনে ইনশাল্লাহ আলোচনা করব। কিন্তু রুকায়ার স্তর হলো তিনটা। রুকায়ার স্তর কয়টা? তিনটা। সর্বোত্তম, উত্তম, বৈধ বৈধ। সর্বোত্তম একটা তিনটা মনে দেবেন, রুকেয়ার স্তর হলো তিনটা। আমরা সাধারণত রুকেয়ার স্তর তিন ভাগে বিভক্ত করছি। একটা হলো সর্বোত্তম রুকেয়া, একটা হলো উত্তম রুকিয়া, একটা হলো বৈধ রুকিয়া। আচ্ছা, সর্বোত্তম রুকিয়া কি? সর্বোত্তম রুকিয়া এবং সুন্নত রুকিয়া কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামের অথবা সাহাবা একরামের যেসব দোয়া ও আয়াত দ্বারা রুকিয়া করেছেন, যেরকম আল্লাহ রব্বান নাসি আযহিবিল বাসা ইশফি ওয়াংতা শাফি লা শিফা ইল্লা শিফা ওকা শিফা লা ইগুদারু সাকমা, তারপর সূরা ফাতিহা, ফালাক, নাস প্রভৃতি, এগুলো দিয়ে কিন্তু জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীকে রুকিয়া করছেন। হ্যাঁ, যেসব আয়াত এবং দোয়া শয়তান থেকে নিরাপদ থাকতে, বিপদ থেকে বাঁচতে কিংবা সুস্থতার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন অথবা কাউকে পড়তে বলেছেন, যেমন সূরা বাকারা, আয়াতুল কুরসি, সকাল সন্ধ্যার মাসনুন দোয়াসমূহ, এগুলাও একটা রুকিয়া। তারপর আইয়ুব আলাইহিস সালাম রুকিয়া করছেন, রব্বি আন্নি মাসান মাসানিয়া দুররু আংতা আরহামার রাহিমিন। মুসা আলাইহিস সালাম রুকিয়া করছেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রি ফাকির। ইব্রাহিম আলাইহিস সালাম রুকিয়া করছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এইগুলা ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালামের দোয়া, এগুলো একটা রুকিয়া। এগুলাকে বলি আমরা সর্বোত্তম রুকিয়া। নবীরা করছে, জিবরাইল আলাইহিস সালাম করছে, এগুলো হলো বলি আমরা সর্বোত্তম রুকিয়া। সকাল সন্ধ্যার আমল নবী যা শিখাইছেন এগুলো হলো সর্বোত্তম রুকিয়া। আচ্ছা, উত্তম রুকিয়া কোনটা? কুরআনুল কারিমের যে সকল আয়াত আক্রান্ত ব্যক্তির সমস্যা সমাধানের সঙ্গে মানে আপনি যে রুকিয়া করতেছেন ওই রুগীর, ওই ব্যক্তির কি সমস্যা, এই সমস্যার সঙ্গে যেটা সামঞ্জস্যশীল, হ্যাঁ সামঞ্জস্যশীল কিছু আয়াত দোয়া আছে, এগুলাকে আপনি উত্তম রুকিয়া, এগুলাকে রুকিয়া বলে, এগুলাকে উত্তম রুকিয়া বলতে পারেন। যেমন জাদ যে আয়াতে জাদুর কথা আছে জাদু ব্যক্তির জন্য, যে আয়াতে জিন শয়তানের কথা আছে সেটা জিন রুগীর জন্য, এগুলো বিভিন্ন ভাগ আছে। সামনে ইনশাআল্লাহ এগুলো বিস্তারিত আলোচনা হবে। বাকি বাকি আজকে আপনাদেরকে উত্তম আর সর্বোত্তম রুকিয়ার বিষয়গুলো ক্লিয়ার করতেছি। তারপর বৈধ রুকিয়া। বৈধ রুকিয়া কি?
হ্যাঁ, রসুল সাল্লাহ সাল্লাম থেকে বিশুদ্ধ সন্নিত সূত্রে বর্ণিত যে কোনো দোয়া দিয়ে রুকিয়া করতে পারেন। এর পাশাপাশি নিজে থেকে চাইলে কোনো দোয়া করতে পারেন। আপনি নিজের থেকেও অনেক কিছু করতে পারেন। এটাকে বলে বৈধ। বৈধ কি? আপনি আল্লাহকে বলেন, আল্লাহ এ রোগীর মাথা জাদুগুলোকে ধ্বংস করেন, আল্লাহ রোগীর মাথা জাদুগুলোকে ধ্বংস করেন। বা আরবিতে আপনি বলতে পারেন, আল্লাহ মাবতিল কুল্লা সিহরি আইনামা কানাত ওকাইফা কানাত, হে আল্লাহ সব জাদু ধ্বংস করে দাও, তা যেখানেই থাকুক এবং যেভাবেই থাকুক। আল্লাহ আংজিল শিফা আওয়ার আনাল কুল্লা দা, হে আল্লাহ সুস্থতা অবতীর্ণ করুন এবং সব রোগী তুলে, রোগ ব্যাধি তুলে নাও। এগুলো কিন্তু কোনো হাদিসে বর্ণিত নয়, এগুলা কোনো দোয়া নয়, এগুলা আপনি নিজে নিজেই করতে পারেন, এটাকে বৈধ রুকিয়া বলে। এক কথায় শরীয় বিধানের সীমালঙ্ঘন না করে আপনি যে কোনো কথার দ্বারা রুকিয়া করতে পারেন, কথাও একটা রুকিয়া। এটা আপনাদেরকে সার সংক্ষেপে বুঝাইলাম। আবার সুন্নত সম্মত রুকিয়া আছে কিছু, যেরকম দুয়া, আল্লাহর নাম অথবা কোরআন আয়াতের তেলাওয়াত করা, কোন কান কোনোতে ফু দেওয়া বা স্পর্শ করা ব্যতীত, এটাও আছে। মানে প্রত্যেকটা জিনিসের একটা একটা ভাগ আছে। যখন আমি ইনশাল্লাহ এগুলো বিস্তারিত আরও সামনে আলোচনা করব, প্রত্যেকটা পয়েন্ট বুঝাইয়া দিব।